হতে দেয়নি যেমন তেমন আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া, গোটা রাজ্যের ছাত্র যুব মহিলারা আমরা এই শপথ গ্রহণ করেছি যে যতদিন না ওই মুখটা বিচার পাচ্ছে ততদিন এই রাজ্যের সরকারটাকে, এই রাজ্যের প্রশাসনকে আমরাও ঘুমোতে দিচ্ছি না, ঘুমোতে দেব না। গোটা বাংলার মানুষ একসাথে একজুট হয়ে লড়ছে। 43 দিন পার হয়ে গেছে, 43 দিন ধরে লড়াই চলছে। গ্রাম থেকে নগর, কোথাও কোনো মানুষকে গিয়ে জিজ্ঞেস করেন 43 দিন ধরে লড়ছো ভাই, কোথাও কি ক্লান্ত হয়েছো? বলবে না, ক্লান্ত হয়নি। কালকে আবার কোন মিছিলটায় যেতে হবে বলেন, পৌঁছে যাব, লড়াইয়ের শেষ দেখে ছাড়বো তিলোত্তমার জন্য। 43 দিন পার হয়ে গেছে, আমরা ক্লান্ত হইনি, কিন্তু তৃণমূলের যেন মাথায় থাকে 43 দিন ধরে যত মাইক বন্ধ করছে, যত আলো বন্ধ করছে, বন্ধ করতে থাকুক, ওরা ক্লান্ত হয়ে যাবে বন্ধ করতে করতে। বাংলার মানুষ ততদিন ক্লান্ত হবে না যতদিন নবান্ন থেকে এই ধর্ষকদের আড়াল করা সরকারটাকে সরানো না হচ্ছে। গোটা বাংলাটাকে, বাংলার মাটিকে ধর্ষকদের মাটিতে পরিণত করেছে। গোটা পশ্চিমবাংলার প্রতিটা মেডিকেল কলেজ, প্রতিটা জেনারেল ডিগ্রি কলেজ, সব জায়গায় অপরাধের চক্র, দুর্নীতির চক্র। যেখানে হাত মেরেছে সেখানেই কাটমানি তৈরি করার বন্দোবস্ত করে দুর্নীতির ফাঁদ পেতে রেখেছে এরা। মেডিকেল, আরজিকর মেডিকেল কলেজ এমন একটা মেডিকেল কলেজ যে মেডিকেল কলেজের নাম গোটা বাংলার মানুষ জানে। গোটা বাংলার নানান প্রান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে মানুষ কলকাতাতে যায় আরজিকর মেডিকেল কলেজের মতন স্বনামধন্য মেডিকেল কলেজের স্বাস্থ্য পরিষেবা নিতে। স্বাস্থ্যসাথীর কার্ড হাতে নিয়ে আরজিকর মেডিকেল কলেজের দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড পাচ্ছে না, দালাল ধরে পয়সা দিয়ে বেড নিতে হচ্ছে, আর সেই দালাল যে পয়সাটা নেয় তার কাটমানির অংশ ভাইপোর অ্যাকাউন্টে চলে যায়। এইটা হলো স্বাস্থ্যসাথীর নমুনা বাংলার মাটিতে। পার্কিং লটে গাড়ি থাকবে, সেই গাড়ি রাখতে গেলে পার্কিং লটে তার জন্য যে টাকা দিতে হয় সেই টাকার কাটমানি ভাইপোর অ্যাকাউন্টে চলে যায়। এতদিন বালি পাচার শুনেছি, এতদিন কয়লা পাচার শুনেছি, এতদিন সোনা পাচার শুনেছি, এখন শুনতে হচ্ছে হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ পাচার হয়ে যাচ্ছে। তাহলে বালি পাচার, কয়লা পাচার, সোনা পাচারের টাকা যে ভাইপোর 5-6টা অ্যাকাউন্টে ঘুরে বেড়াচ্ছে, মৃতদেহ পাচারের টাকাও কি সেই ভাইপোর অ্যাকাউন্টগুলোতে গিয়ে জমা হচ্ছে? এই প্রশ্নটা তৃণমূলকে জবাব দিতে হবে। গোটা রাজ্যটাকে কোন কোন কম্পালশন, কোন বাধ্যবাধকতা? একটা সরকার সে কাদের প্রতি বাধ্য, জনতার প্রতি নাকি ধর্ষকদের প্রতি? কোন বাধ্যবাধকতা থেকে একটা সরকার এই বাংলার একজন ছাত্রী, তার সঙ্গে এরকম পাশবিক ঘটনা ঘটে গেল। বাংলার ছাত্রী, বাংলার মেয়ে ডাক্তার হয়েছিল। ওর বাপ্পার কাছে যেদিন প্রথম দিন গিয়েছি আমরা, ওর বাবা মা আমাদের হাত ধরে বলেছিল, মেয়েটাকে সেলাই মেশিন চালিয়ে বড় করেছিলাম, সেলাই মেশিন চালিয়ে অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করেছিলাম, ডাক্তার বানিয়েছিলাম, দেখো বাবা আমাদের সাথে কি ঘটে গেল। একটা গরিব বাড়ির মেয়ে, সেই মেয়েটা দু চোখ ভরে স্বপ্ন দেখেছিল যে এই রাজ্যের মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে, গরিব খেটে খাওয়া মানুষের কাছে। সেই মেয়েটার স্বপ্নটাকে মেরে দিল, সেই মেয়েটাকে মেরে দিল। এমন অত্যাচার করলো যে মৃত্যুর সময় সেই মেয়েটার দু চোখ দিয়ে জল বেরোয়নি, রক্ত বেরোলো। আর তারপরে দাঁড়িয়ে এই রাজ্যের পুলিশ মন্ত্রী পুলিশ লেলিয়ে দিল প্রমাণ লোপাট করবার জন্য। কোন যোগ্যতা আছে এই পুলিশ মন্ত্রীর? আর পুলিশ হয়ে বসে থাকবার কোন যোগ্যতা আছে? এই স্বাস্থ্যমন্ত্রীর আর স্বাস্থ্যমন্ত্রীর চেয়ারে বসে থাকবার কোন যোগ্যতা আছে? পশ্চিমবাংলার মাটি যেখানে নাকি কোন গাছের পাতা নড়তে পারে না মাননীয়ার অনুপ্রেরণা ছাড়া, উনি পারমিশন না দিলে নাকি কোন কুকুর পেচ্ছাপ করতে ভয় পায়, সেই উনি জানতেন না যে পশ্চিমবাংলার মেডিকেল কলেজগুলোতে সন্দীপ ঘোষের মতন জানোয়াররা, সন্দীপ ঘোষের মতন ক্রিমিনালরা, তারা এই ধরনের অপরাধের চক্র চালাচ্ছে। সব জানতেন, জানতেন কারণ সন্দীপ ঘোষ কালীঘাটের পোষা জানোয়ার ছিল। জানোয়ারটাকে পুষেছিল কালীঘাট থেকে, কালীঘাট থেকে জানোয়ারটাকে পুষে ওই মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দিয়েছিল, যাতে গোটা পশ্চিম বাংলার সমস্ত মেডিকেল কলেজের দুর্নীতির চক্রগুলোকে কালীঘাট থেকে সরাসরি কন্ট্রোল করতে পারে। বলেছিল না গুন্ডা কন্ট্রোল করতে পারি? বলেছিল না যে কালীঘাটে বসে নাকি গুন্ডা কন্ট্রোল করে? ও শুধু গুন্ডা কন্ট্রোল করে না, ও ধর্ষকদেরও কন্ট্রোল করে।
আমার ফোন না বুঝলে আমি দেখ।
সেটা পশ্চিম বাংলার মানুষ এখন বুঝে গেছে। গোটা রাজ্যের মানুষ রাস্তায় নামছে, যে যেভাবে পারছে রাস্তায় নামছে।
হটস্পটটা বা কোথায়?
আমরা বলছি একসাথে এক হয়ে রাস্তার দখল নিতে হবে, রাজপথের দখল নিতে হবে। ওরা যত পারে মাইক বন্ধ করুক, পাত্তা দেওয়ার দরকার নেই। ওরা 10টা মাইক বন্ধ করবে, আমরা হাজারটা গলা জোটাতে জানি যারা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেবে, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমার ফোন না বুঝলে রায়াদার ফোন।
মানুষ এক হয়েছে একটাই দাবিতে, তিলোত্তমার জন্য লড়াইয়ের শেষ দেখে ছাড়তে হবে। ভয় পাচ্ছে, এত ভয় পাচ্ছে, কালীঘাটের ময়নার ডানাগুলো এমন ভাবে কাঁপছে যে যেখানে যে প্রতিবাদ করছে তার বাড়িতে পুলিশের সমন চলে যাচ্ছে। যেখানে যে প্রতিবাদ করবে তাকে জেলের ভেতর পুরে দেওয়ার বন্দোবস্ত করছে। এই জেলার মেয়ে, দক্ষিণ 24 পরগনার মেয়ে রূপসা মন্ডল, বাচ্চা মেয়ে, সেকেন্ড ইয়ারে পড়ে স্কুলে, এই কলেজের সেকেন্ড ইয়ারে পড়া একটা বাচ্চা মেয়ে, ওকে জেলের ভেতরে 4 দিন বন্দি করে রাখলো। কেন? কারণ ও ফেসবুকে লিখেছিল, পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। আমরা বলছি, রূপসা মন্ডলের আওয়াজ আপনারা বন্ধ করতে পারবেন না। শুধু এই বাংলার প্রতিটা পুলিশ জেনে রাখেন, যখন রাতের বেলা ডিউটি সেরে বাড়ি ফিরবেন, আপনার বাড়ির বাচ্চা মেয়েটাও আপনার দিকে তাকিয়ে একই কথা বলবে যে বাবা তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, কে হয়।
রফিকুল কাকু ডাকছে, এটা একটু ধর।
গোটা বাংলার মানুষ এটা বুঝে গেছে যে গোটা বাংলার প্রশাসন, লালবাজার থেকে ভবানী ভবন সবাই নেমে পড়েছে ধর্ষকদের আড়াল করতে।
দেবাঞ্জন দা।
কেন? প্রশ্ন হচ্ছে কেন? কত টাকা ট্রানজ্যাকশন হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে কোন কোন তৃণমূল নেতার মধ্যে কত টাকার কাটমানির খরচা, কাটমানির ভাগ ভাইপোর অ্যাকাউন্টে পৌঁছেছে, আর তার মধ্যে কত টাকা Election এ কাজে লাগিয়েছে ভাইপো ডায়মন্ড হারবার থেকে শুরু করে একটার পর একটা কেন্দ্রে, যার জন্য বাংলার ছাত্রীর কাছে বিচার দিতে পারছে না এই সরকারটা।
এ শোন,
রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা, একজন মেয়ে।
এইটা ওখানে বসে লাইভটা কর, লাইভটা কর, লাইভ হচ্ছে, ফোনটা ধর।
যখন গোটা রাজ্যের মানুষ, গ্রাম থেকে শহর, গোটা রাজ্যের মেয়েরা রাস্তায় নামলো রাতের দখল নিতে। আমরা সাক্ষী ছিলাম, ঐতিহাসিক ঘটনা। শুধু আমরা কেন, আমাদের বাপ ঠাকুর দ্বারা বলছে তারাও কোনোদিন এই জিনিস বাংলার বুকে দেখেনি। গোটা রাজ্যের মেয়েরা, একদম ছোট্ট ফুটফুটে একটা বাচ্চা মেয়ে থেকে শুরু করে বুড়ি মা পর্যন্ত সবাই একসাথে রাস্তায় নামলো তিলোত্তমার জন্য বিচার চাইতে। গোটা বাংলার কোনা কোনা খুঁজে দেখে নিন, মমতা ব্যানার্জিকে ওই দিন বাংলার কোথাও রাস্তায় নামতে দেখা যায়নি। তার কারণ মমতা ব্যানার্জিরা তখন কালীঘাটে বসে চিত্রনাট্য লিখছিল যে কি করে তিলোত্তমার বিচারের আন্দোলনটাকে ভেঙে দেওয়া যায়, কি করে শুনানির ডেট সুপ্রিম কোর্টে দিনের পর দিন পিছিয়ে দেওয়া যায়, কি করে বাংলার মাটিতে ধর্ষকদের দিনের পর দিন মদত দিয়ে, আশ্রয় দিয়ে রাজনৈতিক আশ্রয় দেওয়া যায়, সেই ধান্দা করছিল।
কেন? কিসের বাধ্যকতা? আরে ভোট দিয়েছে তো বাংলার মানুষ, ভোট দিয়ে সরকারে বসিয়েছে তো বাংলার মানুষ, তাহলে বাংলার মানুষের পাশে দাঁড়াবেন নাকি ধর্ষকদের পাশে দাঁড়াবেন, এই সিদ্ধান্তটা নিতে হবে। খুনিদের পাশে দাঁড়াবেন না ওই মেয়েটার বাপ মায়ের পাশে দাঁড়াবেন, এই সিদ্ধান্তটা নিতে হবে। কতটা নির্লজ্জ! বাবা মা নিজের মেয়েটাকে হারিয়েছে, ওইরাম ভারাক্রান্ত হৃদয়, দু চোখ দিয়ে জলের স্রোত পড়ছে, সেই সময় দাঁড়িয়ে বাবার কাছে গিয়ে বলছে, আপনাকে লাখ লাখ টাকা দেব, আপনার মুখটা বন্ধ করে রাখেন। কে বলছে? পুলিশ বলছে। উর্দি পরা পুলিশ বাবাকে গিয়ে বলছে আপনাকে টাকা দেব, মুখটা বন্ধ করে রাখেন। আমরা তো বলে দিয়েছি, রাস্তায় দাঁড়িয়ে যখন লালবাজারের বাইরে জুনিয়র ডাক্তাররা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছে, আমরা সেই আন্দোলনে সংহতি জানাচ্ছি। সেই সংহতি জানাতে গিয়ে আমরা চিৎকার করে স্লোগান তুলেছিলাম, আরে পুলিশ তুমি ঘুষেই খুশি, তোমার নামে কুত্তা পুষি। এইটা হচ্ছে পুলিশের অবস্থা এখন পশ্চিম বাংলার মাটিতে। আরো খারাপ অবস্থা যেগুলো সিভিক ভলেন্টিয়ার। অপরাধ এই যে আজান চলছে, আবার খানিকক্ষণ পরে শুরু হবে।
ও অফ করা এখন।
না ঠিক আছে থাক, ছাপড়ি লাইট। হ্যাঁ বল, বন্ধ করে দিস তো, বন্ধ করে দিস, দেখ বন্ধ করে দিস, বলতে পারে না। আমাকে বলছে হাই ভোট নিয়ে হাত করে তো আয়ান এসব যাচ্ছে, আমি নাকি আগে আসিনি যাচ্ছে। ওরা তো মীনাক্ষী আসবে, আরো আরো জমবে তো।
তুমি হেঁকে বলে দাও যে মীনাক্ষী ঢুকছে, বলে দাও, এই দেখো তুমি বলে দাও।
লোক উঠে গেলে ফের ঘুরে আসতে খুব দেরি হয়ে যাবে।
হ্যাঁ।
লোকগুলো মাঠের লোকগুলো উঠতো না।
মানুষের পালস কমে যাবে না, 1 মিনিট বাকি আছে। এক মিনিট বাকি আছে। আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে?